আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। হচ্ছে নতুন টাকা ছাপিয়ে, নতুন টাকা ছাপিয়ে বিশ টাকা বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকা, আবার একশো টাকা বিক্রি হচ্ছে দেড়শো টাকা, আবার এক হাজার টাকা নোট বিক্রি হচ্ছে, অতিরিক্ত টাকা বিক্রি হচ্ছে লাভ
তিন হাজার টাকা বেশি দিতে হয়েছে।
মানে যদি পার পিস হিসাব করি বিশ টাকা নোট কয় টাকা দিয়ে কিনলেন?
বিশ টাকার বান্ডিল কিনছি হচ্ছে আমি পঁয়ত্রিশশো টাকা দিয়ে।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, মানে হচ্ছে দুই হাজার টাকা আমি পঁয়ত্রিশ টাকা কিনছি।
আর পঞ্চাশ টাকা?
এটাও সেম পনেরোশো টাকা বেশি দিচ্ছি আর কি।
হচ্ছে। দেখা যাচ্ছে একটা ব্যক্তি দুই বান্ডিল টাকা নিয়েছে, দুই বান্ডিল টাকা নিয়েছে পঁয়ত্রিশশো টাকা লাভ দিতে হয়েছে তাকে। আবার দেখা যাচ্ছে যে একটা ব্যক্তি নতুন টাকা নিয়ে বাজার ঘাট করতে গেছে, তার টাকা নেওয়া হচ্ছে
নতুন নামাইছে,
হ্যাঁ,
নতুন তো চলবে এক হাজার টাকা নোট।
আপনি রাখবেন নি? কিছু নিলে রাখবেন না?
এক হাজার টাকা নোট নিলে নতুন হয় বললা, এরা হচ্ছে নতুন এক হাজার টাকা নোট।
ওই কিছু,
বাইরের কে
হ্যাঁ রাখতে পারবেন না? কি কন? এটা নতুন টাকা এক হাজার টাকা। হ্যাঁ।
না, মানে তার টাকাগুলো নিচ্ছে না, যে টাকা চলবে না। এই ক্ষেত্রে আজকে আপনাদের মাঝে আলোচনাটি করতে যাচ্ছি যে ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আলাইন। আজকে আমাদের দেশের ভিতর হচ্ছে যদি আপনি টাকা দিয়ে যদি ব্যবসা করতে যান তাহলে এটা সুদ আকারে পড়ে, কি সুদ আকারে পড়ে। কিন্তু যারা হচ্ছে টাকা যেমন ছিঁড়া টাকা নোট দিলে কি হয়, তাদের হচ্ছে নতুন টাকা দেওয়া হয়, কিন্তু তারা কি করতেছে, ওই ধরনের ব্যবসা করতেছে, টাকার বিনিময়ে টাকা লাভে বিক্রি করতেছে। যুক্তিপূর্ণ যে টাকা ব্যবসা, যে এক থেকে দুই গুণ লাভের পরিমাণে টাকা বিক্রি হচ্ছে। অনেকে টাকা দেখা যাচ্ছে যে হাসি মুখে টাকাগুলো আহ হাসি মুখে টাকাগুলো কিনে নিচ্ছে, যে নতুন টাকা আহ ঈদের সময় মানুষের দিবে কিংবা তার আত্মীয় পরিবারের জন্য নিয়ে আসতেছে নতুন টাকা বিক্রি করে, মানে কিনে নিয়ে আসতেছে। তো এই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আমাদের বাংলাদেশের ভিতর সবকিছু চাইলেই সম্ভব হয় যে টাকা দিয়ে আবার বিক্রি করা হয়। যেমন হচ্ছে আপনার কাছে যদি আমি এখন বর্তমানে একটা নতুন টাকাই বিক্রি করি, আপনি কিন্তু কিনবেন না। কিন্তু যারা নতুন টাকা এখন ছাপিয়ে, যেমন গুলিস্তানে বাজারে কিন্তু সব মানে গুলিস্তানে কিন্তু কিংবা যে যেখানে যে টাকা যে বিক্রি হয়, যেমন হচ্ছে ছিঁড়া টাকা নোট দিলে নতুন টাকা দিয়ে দেয়, এই ধরনের যারা টাকা বিক্রি করে এই ধরনের কাছে গেলে পরে তারা টাকাগুলো দিয়ে দেয়। তো এই ক্ষেত্রে কি হচ্ছে যে আমাদের বাংলাদেশের ভিতর যে নতুন টাকা ছাপিয়েছে, হ্যাঁ এটা ঠিক আছে, কিন্তু নতুন টাকা ছাপার কারণে এই কারণে টাকাগুলো অনেকজনে নিচ্ছে না। কিন্তু এই টাকাগুলো যদি এই ধরনের একটা কাজ বিধি করা হতো যে টাকাগুলো যদি ব্যাংকে দেওয়া হতো, যেমন হচ্ছে বুথের মাধ্যমে যদি টাকাগুলো ছড়িয়ে দিত, যেমন বাংলাদেশ ব্যাংক যে টাকাগুলো ছাপিয়েছে বাংলাদেশ সরকার, তত্ত্বাবধায়ক সরকার এখন বর্তমানে ডাক্তার ইউনূস স্যার যে টাকাগুলো ছাপিয়েছে, টাকাগুলোর একটা উচিত ছিল যে টাকাগুলো ব্যাংকে ব্যাংকে ছাড়িয়ে দেওয়ার জন্য। ব্যাংকে দিলে পারে কি হতো, নতুন টাকাগুলো এই ক্ষেত্রে মানুষের নতুন টাকা কিনতে হইতো না। যারা বেতন পেত, বেতন পেত নতুন টাকাগুলো পেত যখন হাতে, তখন একটা মনে একটা নতুন টাকা পেয়েছি। কারণ আমরা জানি যে কিংবা আমরা বুঝি কিংবা বাংলাদেশের ভিতরে একটা সরকারের ভিতরে রাগ অভিমান ছিল, কিন্তু এই ক্ষেত্রে যে টাকাগুলো এখন ছাপিয়ে নতুন টাকা নিয়ে আসছে, কিন্তু টাকাগুলো কিন্তু নতুন ভাবে বিক্রি করা হচ্ছে, এটা কিন্তু একটা আহ যুক্তিভিন্ন আমার ক্ষেত্রে হচ্ছে না। কিন্তু যারা টাকা কিনতে যাবে তাদের কাছে কিন্তু লাভে বিক্রি করবে, কিংবা মানে তার কাছে লাভে বিক্রি করবে। আর যারা টাকা আছে তারা টাকার বিনিময়ে আবার টাকা কিনতে আছে। আমার তো এমন তো না যে তাকে পরিবারের জন্য নতুন টাকা দিতে হবে, তারা চায় কিন্তু টাকা। এখন মনে করেন যে কিছু কিছু মানুষ যে সোশ্যাল মিডিয়ায় এসে একটা বিভ্রান্ত ফেলে দিচ্ছে মানুষের ভিতর। আমাদের বাংলাদেশের ভিতর সবাই বিভ্রান্তের ভিতরে ফেলে দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে, কিংবা যে কোনো মানুষ এই টাকাগুলো ইচ্ছা করলে কিন্তু ব্যাংকের মাধ্যমে ছড়িয়ে দিতে পারতো, এমন তো না যে মানুষের ভিতরে এখন টাকাগুলো কিনতে হবে। প্রিয় দর্শক, এখানে আমার বলার মতন ভাবনা থেকে আপনাদের মাঝে কথাগুলো তুলে ধরা, কতটুকু যুক্তিপূর্ণ এই কথাগুলো কিংবা এই টাকাগুলো ছাপানো হয়েছে, কিংবা ছাপানোর ক্ষেত্রে এই টাকাগুলো এখন বিক্রি হচ্ছে, যেমন বিশ টাকা, এক হাজার টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকার নোট ছাপিয়েছে। আবার দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কিছু কিছু আহ টাকা নোটগুলো কি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ছাড়িয়ে দিয়েছে, মানে ছেড়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়, যে টাকা আসল না নকল এটা বলা বড়ই কঠিন, কিন্তু বাংলাদেশ থেকে ছাপিয়ে দিয়েছে যে টাকাগুলো। এখন মনে করেন যে আসল টাকা কোনটা নকল টাকা এখন বোঝা বড় কঠিন, কিন্তু আপনি যে টাকা ব্যবহার করেন না কেন দেখে শুনে চিন্তা ভাবনা করে ব্যবহার করেন। তা আশা করি সকলে ভালো থাকবেন। ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম।